দেখুন, আমরা বারবার বলে আসছি যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নেয় সেই সিদ্ধান্তের কোনো নীতিমালা নেই। মানে সকালে ঘুম থেকে উঠে মনে হয় যে এটা দিবে, যে মাইক মার্কা, মাইক দেখছে মাইক দিয়ে দিচ্ছে, মোবাইল দেখছে মোবাইল মার্কা, ট্রাইপড দেখছে ট্রাইপড মার্কা, ওই যে সূর্য দেখতেছে উপরে, তো ওই দেখলাম যে ওখানে সূর্য মার্কাও আছে, মানে উঠন্ত সূর্য মার্কা। তো এখানে দেখবেন কিছুদিন পরে যা মনে হয় যেটা দেখে, এখন কোন নীতিমালার মধ্যে দিয়ে শাপলা অন্তর্ভুক্ত করা হয় নাই তারা কিন্তু স্পষ্ট করে নাই। বিষয়টি আসলে দিন দিন স্পষ্ট হচ্ছে এবং আসলে তারা তাদেরকে জনগণ ভোট দিবে কিনা তাদের এই ধরনের এই ব্যাকডোর সমঝোতার কারণে এটি আসলে ভোটাররাই নির্ধারণ করবে। আমার কাছে মনে হয় নাই যে এটি খুব বেশি ফলপ্রসূ হবে।
ভাই, একটু একটু জানতে চাই যে শাপলা কলি সুযোগযুক্ত করা হয়েছে, আপনারা তো শাপলা চেয়েছিলেন এনসিপির পক্ষ থেকে, তো এ ব্যাপারে আসলে আপনারা কি বলবেন? আসলে আপনারা খুশি কিনা বা শাপলা কলিটা আসলে করা ঠিক হয়েছে কিনা বা আপনাদের মার্কা শাপলা কলি থাকবে কিনা, এই বিষয়ে যদি একটু আমরা ক্লিয়ার।
আবার কোন নীতিমালার মধ্য দিয়ে বেগুনকে অন্তর্ভুক্ত করা হয়েছে তারা সেটাও স্পষ্ট করে নাই। আবার গতকাল দেখলাম যে আবার তারা শাপলা কলিকে অন্তর্ভুক্ত করছে, এটা আসলে কোন নীতিমালার ভিত্তিতে করছে সেটা স্পষ্ট না আমাদের কাছে। সেজন্য আমরা একটা মানদাতার মধ্যযুগীয় চিন্তা প্রসূত সিদ্ধান্ত নিয়ে এই সাংবিধানিক প্রতিষ্ঠান চলতে পারে না। তো সেজন্য আমরা যেটি সবসময় ফোকাস করে আসছি এনসিপি, সেটি হচ্ছে আমরা নির্বাচন কমিশনের আসলে নীতিমালাটা দেখতে চাই। যে নীতিমালার ভিত্তিতে তারা ভিত্তিতে তারা অন্তর্ভুক্ত করে না, আবার যে নীতিমালার ভিত্তিতে তারা বাদ দিয়ে দেয়, এই নীতিমালাটা হচ্ছে আমাদেরকে দিতে হবে। এবং এই বিষয়ে আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা আলোচনার মধ্য দিয়ে নিব ইনশাআল্লাহ।
হাসান ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে
লাস্ট প্রশ্ন, আপনারা আসলে আমার জন্য না, আমি একশোটা প্রশ্ন উত্তর দিতে পারবো, কিন্তু আপনারা রোদে দাঁড়িয়ে আছেন, এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে।
বিষয়টা হচ্ছে এই যে শাপলাকলির বিষয়টা বললেন, এটা কি আসলে ইসি আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে কিনা এবং আসলে শেষ পর্যন্ত কি এনসিপি শাপলাকলিতে যাবে কিনা বা শাপলার ক্ষেত্রে কতটুকু অটল, যদি শাপলা না পাওয়া যায় তাহলে আপনাদের আন্দোলন কতটুকু কঠোর জায়গায় যাবে বা কঠোর কতটুকু কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারে আপনারা?
লাস্ট প্রশ্ন। দেখেন, আমাদের কর্মসূচি আমরা জনগণ থেকে আমাদের কর্মসূচি আসে। যেমন আপনার যখন অভ্যুত্থানের সময় আমরা কর্মসূচি দেওয়ার আগে জনগণ দিয়েছে। আমাদের যে মার্কা, আমাদের মার্কা কোনটা আমরা নিব বা মার্কা আমাদের যেই সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে যেটি দেওয়া হয়েছে সেটি জনগণ গ্রহণ করছে কিনা, যদি জনগণ গ্রহণ না করে সেটিকে আমরা প্রত্যাখ্যান করব। এখন সেই বিষয়টি আমাদের জনগণ, আমাদের এনসিপি নেতাকর্মী এবং বাংলাদেশের জনতা নির্ধারণ করবে এবং সেটির ভিত্তিতে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব। আর যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি বলেছেন যে আপনার প্রথম প্রশ্নটি আমি উত্তর দিয়েছি যে আসলে এই সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালার ভিত্তিতে আসলে চলা উচিত। যাক, ধন্যবাদ আপনাদেরকে, পিরোজপুর কে ধন্যবাদ এই প্রোগ্রাম আয়োজন করার জন্য।
তোমরা একটু যাও না ভাই, একটু নিয়ে আসো সবাইকে। কথা বলবো, যাও তোমরা একটু নিয়ে আসো সবাইকে, নিয়ে আসো। কথা বললে যাও ভাই, যাও, সবাইকে নিয়ে এসো, যাও একটু, যাও।